এখন সংবাদ বিস্তারিত। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর আজকের দিনেও প্রাসঙ্গিক। তাই আম্বেদকরের দেখানো পথকে অনুসরণ করে পিছিয়ে থাকা পশ্চাৎপদ জনগোষ্ঠীকে সামাজিক উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী নানা প্রকল্প রূপায়ণ করে কাজ করে চলেছে। আম্বেদকর যে পথ দেখিয়ে গেছেন সে দিশাতে কাজ করছে রাজ্য সরকারও। আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আম্বেদকরের তিরোধান দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানিয়ে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেশের সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস ছয়ই ডিসেম্বর। প্রতি বছরই দিনটি গোটা দেশ জুড়ে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়ে আছে। এবারও যেন তার ব্যতিক্রম নয়। দেশের বিভিন্ন রাজ্যের সাথে ত্রিপুরাতেও নানা কর্মসূচির মধ্য দিয়ে বুধবার আম্বেদকরের তিরোধান দিবসে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিন সকালে সরকারিভাবে মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদে মূল ফটকের সামনে আম্বেদকরের মূর্তি চত্বরে। রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকরা সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, দলিত সম্প্রদায়ের মানুষের জন্য আম্বেদকর যে কাজ করে গেছেন তা আজকের দিনেও প্রাসঙ্গিক। আম্বেদকরের জীবন কথা বলে শেষ করা যাবে না। তিনি সমাজের দলিত অংশের মানুষের সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করে গেছেন। তার দেখানো পথকে অনুসরণ করে পিছিয়ে থাকা পশ্চাৎপদ মানুষদের সামাজিক উন্নয়নের লক্ষ্যে নানা প্রকল্প রূপায়ণ করে কাজ করে চলেছেন প্রধানমন্ত্রী। আম্বেদকর যে পথ দেখিয়ে গেছেন সে দিশাতেই চলছে রাজ্য সরকারও।
কথা বলেন, যারা অন্তিম ব্যক্তি এবং পশ্চাৎ পদ শ্রেণীর যারা লোক, তাদের যে সামাজিক উন্নয়ন এবং তাদের যে আর্থসামাজিক উন্নয়ন, সেটা যেন সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। এবং এর জন্য উনি নানা রকম স্কিম আপনারা সবাই জানেন উনি করেন। আমাদের ত্রিপুরা সরকারও আমাদের এসসি ডিপার্টমেন্ট থেকে সেইভাবে কাজ হচ্ছে। এবং আগামী দিন উনি যেসব পথ আমাদের দেখিয়েছেন সেই দিশায় আমরা চলব। আজকে এই শপথই আমরা এখানে নিয়েছি। এবং উনি যেভাবে ঘাত প্রতিঘাতের বিরুদ্ধে উনি যেভাবে ওনার জীবন বলতে গেলে একটা বলা যায় একটা ইনস্টিটিউশন শেষ করা যাবে না, ওনার যেসব আমরা কথা আমরা শুনেছি, তো সত্যি আজকের দিনে আজকের দিনে শুধু ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, ওনার যেসব কর্মকাণ্ড আমাদের সামনে রেখেছেন, একধারে উনি একাধারে উনি ছিলেন ক্ষুরধার লেখক, ক্ষুরধার রাজনীতিবিদ, সব দিক দিয়ে, এবং ফিলোসোফারও ছিলেন উনি। সব দিকে ওনার এত মাল্টি ডাইমেনশনাল যে ক্যারেক্টার ছিল, সত্যিই আজকের দিনে এটা স্মরণ করার। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে আজকে আরেকটা প্রোগ্রাম আছে, সেখানেও আমরা যাব, ওনার মূর্তি সেখানেও আজকে উন্মোচন হবে। এবং আমরা এই কথাটাই বলতে চাই যে আমাদের রাজ্য সরকার ওনার যে চিন্তাভাবনা সেই মাথায় রেখে আমরা আগামী দিন চলব।
Video report, search India T N N.